Taslima Nasrin wants to come back to Calcutta. ये उसका वो তসলিমা নাসরিনের কাছে কলকাতা শহর প্রাণের শহর। তসলিমা নাসরিন কলকাতায় ফিরে আসতে চান, বাংলায় কথা বলতে চান, বাংলায় কবিতা লিখতে চান, বাংলায় সাহিত্য সৃষ্টি করতে চান। পশ্চিমবঙ্গ মানে কাজী নজরুলের কলমে শ্যামা মায়ের বন্দনা। পশ্চিমবঙ্গ মানে নারী মুক্তি আর নারী স্বাধীনতার দৃষ্টান্ত, কাদম্বিনী গঙ্গোপাধ্যায় থেকে কবি চন্দ্রাবতী। আর পশ্চিমবঙ্গ মানে পতনের উদয় বন্ধুর পন্থা, যুগ যুগ ধাবিত যাত্রী, হে চির সারথি তব রথ চক্রে মুখরিত পথদিন রাত্রি। বাংলার ছদ্ম প্রগতিশীলতার আড়ালে চূড়ান্ত তোষণ নীতি ও মৌলবাদের কাছে লজ্জাজনক আত্মসমর্পণের দিন শেষ হোক, তসলিমার প্রত্যাবর্তন হোক।
রাজ্যসভায় BJP র সাংসদ পশ্চিমবাংলা থেকে তিনি দাবি করেছেন যে তসলিমা নাসরিনকে কলকাতায় ফেরত আনা হোক, তিনি কেন দিল্লি থাকবেন, তিনি বাংলা ভাষী, বাংলাতেই তার স্বাচ্ছন্দ্য বেশি, তাকে বাংলাতে ফেরত নিয়ে আসা হোক। এই সিদ্ধান্ত নেবার অধিকার বেসিক্যালি বা দায়িত্ব দিল্লি সরকারের। কিন্তু দিল্লি সরকার যাই করুক, যে রাজ্যে থাকবে তাদের সঙ্গে কথা বলে করাটাই উচিত বলে আমি মনে করি। পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে কথা বলে দিল্লি সরকার এই সিদ্ধান্ত অবশ্যই নিতে পারে। উনি তো পশ্চিমবাংলায় ছিলেন, কলকাতায় ছিলেন, কিন্তু আমাদের সবার মনে থাকবে তখন একটা বামফ্রন্ট সরকার, সরকার বিরোধী চক্রান্তের মনোভাব থেকে তসলিমা নাসরিন তার বিরুদ্ধে একটা উস্কে দেওয়া হলো। এটা মুখ্যমন্ত্রী জানেন, একদমই জানেন। মুখ্যমন্ত্রীর পারপাস সার্ভ করবে বলে করেছিলেন, তার বাহিনীর ধান্দায় পোষাবে সেই কারণে করেছিলেন। ফলে সেটা বেঠিক কাজ হয়েছে এবং এমন একটা পরিবেশ তৈরি হলো যে কার্যত প্রায় মিলিটারি নামাতে হচ্ছে। কিন্তু তাহলেও চক্রান্ত হিসেবে, মনোভাব হিসেবে তখন যারা করেছিলেন তারা নিশ্চয়ই পরে বুঝতে পারবেন যে তিনি ভারতবর্ষে আছেন। তখন প্রণববাবু কেন্দ্রের মন্ত্রী, রাজ্য সরকারের সঙ্গে কথা বলেন এবং কথা বলে ভারতবর্ষে তাকে কোথায় রাখা হবে তার ব্যবস্থা করেন এবং তিনি তখন থেকে ভারতবর্ষে আছেন। কিন্তু এখন পশ্চিমবাংলায় তিনি তখনও থাকলে অসুবিধে হওয়ার কথা ছিল না, অসুবিধে তৈরি করা হয়েছিল। দিল্লি রাজ্য কথা বলে তাকে পশ্চিমবাংলায় যদি রাখতে চায় অসুবিধা কিছু নেই, কিন্তু এই সিদ্ধান্ত নেবার দায়িত্ব এবং অধিকারটা কেন্দ্রীয় সরকারের, রাজ্য সরকারের সঙ্গে কথা বলে।
নমস্কার, dorpon উইথ অঞ্জন ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। হঠাৎ তসলিমা নাসরিনকে নিয়ে BJP খেপে উঠেছেন। সরাসরি গিয়ে সাংসদে প্রশ্ন করছেন শমীক ভট্টাচার্য, তসলিমা নাসরিনকে ফিরিয়ে নিয়ে আসতে হবে কলকাতায়। কেন্দ্রের কাছে দাবি করছেন যে এ ব্যাপারে উপযুক্ত ব্যবস্থা নিন। কেন তসলিমা নাসরিনের মতন লোক কলকাতার বাইরে থাকবেন, তাকে আশ্রয় দিক কলকাতা।
2011-র প্রেক্ষাপটে আগে একটা প্রেক্ষাপটে দাঁড়িয়ে তসলিমা নাসরিনকে এই রাজ্য থেকে চলে যেতে হয়েছিল। সেটা ছিল একটা ষড়যন্ত্র। সেই ষড়যন্ত্রের কার্যত ভাগিদারি হয়েছিলেন তসলিমা নাসরিন। তখন তাকে দিল্লিতে আশ্রয় দিয়েছিলেন কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকারের সঙ্গে কথা বলে একটা দাঙ্গা বাঁধিয়ে ফেলেছিলেন। তৃণমূল তখন ছিল বিরোধী দল তসলিমা নাসরিনকে নিয়ে, এবং সেনাবাহিনী নামাতে হয়েছিল। এমন অবস্থা হয়ে গেছিল যে পার্ক সার্কাস থেকে শুরু করে দীর্ঘ অঞ্চলে সেনাবাহিনীকে নামাতে হয়েছিল, পরিস্থিতি এমন চলে যায়। সেই তসলিমা নাসরিন তখন কিন্তু এসব নিয়ে কোনো কথা বলেননি BJP. যারা দাঙ্গা করলেন তৃণমূল, তাদের সহযোগী বা তাদের সমালোচনাও করেননি, বরঞ্চ সেই তৃণমূলকে সাহায্য করেই 2011-য় তারা তৃণমূলকে ক্ষমতায় নিয়ে এসেছিলেন। আজকে হঠাৎ তাদের মনে হয়েছে তসলিমা নাসরিনকে ফেরত নিয়ে আসা উচিত। আসলে গোটা পশ্চিমবঙ্গকে একটা ধর্মীয় মেরুকরণের চেষ্টা করছে BJP. ধর্ম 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 ছাড়া যেন কিছু নেই। শিক্ষা কোথায় জানে না কেউ, চাকরি কোথায় জানে না কেউ, জিনিসপত্রের দাম বাড়ছে কেন জানে না কেউ, রাস্তাঘাটে সরকারি বাস নেই কেউ জানে, নেই কেন জানে না কেউ, কোনো কিচ্ছু নেই রাজ্যের। সেখানে দাঁড়িয়ে বিরোধী দলের ভূমিকা হওয়া উচিত, ভূমিকাটা নেই বলেই ধর্মকে ব্যবহার করে কার্যত BJP এখন 26-এর ইলেকশন পার দিতে চাইছে। আর তাতে উত্তেজনা সৃষ্টি করার জন্য তসলিমা নাসরিনকে আবার এই রাজ্যে নিয়ে আসার একটা নতুন ফন্দি আসছে। তসলিমা নাসরিন আসবে কি আসবে না তো কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারের সঙ্গে কথা বলে ঠিক করবে। কেন্দ্রীয় সরকারের সদিচ্ছা এবং রাজ্য সরকারের সদিচ্ছার ওপর নির্ভর করছে তসলিমা নাসরিন এই রাজ্যে আবার ফিরে আসবে কিনা, এই কলকাতায় থাকবেন কিনা।
Taslima Nasrin wants to come back to Calcutta. ये उसका वो তসলিমা নাসরিনের কাছে কলকাতা শহর প্রাণের শহর। তসলিমা নাসরিন কলকাতায় ফিরে আসতে চান, বাংলায় কথা বলতে চান, বাংলায় কবিতা লিখতে চান, বাংলায় সাহিত্য সৃষ্টি করতে চান। পশ্চিমবঙ্গ মানে কাজী নজরুলের কলমে শ্যামা মায়ের বন্দনা। পশ্চিমবঙ্গ মানে নারী মুক্তি আর নারী স্বাধীনতার দৃষ্টান্ত, কাদম্বিনী গঙ্গোপাধ্যায় থেকে কবি চন্দ্রাবতী। আর পশ্চিমবঙ্গ মানে পতনের উদয় বন্ধুর পন্থা, যুগ যুগ ধাবিত যাত্রী, হে চির সারথি, তব রথ চক্রে মুখরিত পথদিন রাত্রি। বাংলার ছদ্ম প্রগতিশীলতার আড়ালে চূড়ান্ত তোষণ নীতি ও মৌলবাদের কাছে লজ্জাজনক আত্মসমর্পণের দিন শেষ হোক, তসলিমার প্রত্যাবর্তন হোক।
এ তো BJP গভর্নমেন্টের দায়িত্ব যে এই রাজ্যে সরকারের সঙ্গে কথা বলা। নতুন করে প্রস্তাব তোলার কি আছে? সত্যি যদি তসলিমা নাসরিন সম্বন্ধে এত আন্তরিক হয় BJP, তাহলে BJP র তো আগে এটা করা উচিত ছিল যে তসলিমা নাসরিনকে কলকাতায় আবার ফিরিয়ে নিয়ে আসা হোক, রাজ্য সরকারের সঙ্গে কথা বলা হোক। এই দুটো সরকারের কথা বলার ভিত্তিতে হবে। যখন গেছিলেন এই দুটো সরকারের কথা বলার ভিত্তিতেই তিনি কলকাতা ছেড়েছিলেন, দিল্লিতে আশ্রয় নিয়েছিলেন।
তো এই দুটো সরকারের কথা বলার ভিত্তিতে এখনও তাই হবে। এর জন্য প্রচার, রাজ্যসভায় প্রশ্ন করে অহেতুক উত্তেজনা বাড়িয়ে তসলিমা নাসরিনকে একটা হিরোর মর্যাদা দিয়ে ফিরিয়ে নিয়ে আসা, এটা কি খুব দরকার? নাকি এই ধর্মীয় আধারের মধ্যে দাঁড়িয়ে নতুন কোনো ইন্ধন দিতে চাইছেন BJP? সেটাই নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। যখন তসলিমা নাসরিন চলে যায়, যে কারণে চলে যায়, তখন তো আপনারা তৃণমূলের সমালোচনা করেননি। সেই তৃণমূলকে 2011-এ আপনারা তৃণমূলকে পাশে দাঁড়িয়ে বা ভোট দিতে বলেছিলেন তৃণমূলকে। আজকে দাঁড়িয়ে তাহলে এই প্রশ্ন তুলছেন কেন? দুটো রাজ্য সরকার ঠিক করবে, একটা রাজ্য সরকার একটা কেন্দ্রীয় সরকার ঠিক করবে তসলিমা নাসরিন কোথায় থাকবেন, কলকাতা থাকবেন না দিল্লিতে থাকবেন না অন্যত্র থাকবেন। এটা নিয়ে তো প্রশ্নেরও কিছু নেই, উত্তেজনারও কিছু নেই। হঠাৎ তসলিমা নাসরিনকে ব্যবহার করতে চাইছেন নির্বাচনের তরি হিসাবে বা ইলেকশনের ধর্মীয় মেরুকরণ হিসাবে, এইটা বোধহয় তসলিমা নাসরিনের মতন একজন প্রকৃত যশা সাহিত্যিকের ক্ষেত্রে বোধহয় প্রযোজ্য নয়। তার একটা আলাদা জগৎ আছে, তাকে বোধহয় এই নোংরা রাজনীতির ময়দানে নামিয়ে নিয়ে না আসা ভালো। কারণ বাংলাদেশ যা করেছে আমাদের সেটা মানায় না, বিশেষ করে পশ্চিমবঙ্গের মানুষের সেটা মানায় না। তাকে অন্ততপক্ষে এই ধর্মীয় মেরুকরণ রাজনীতির থেকে আপনারা এই রাজ্যে যা করছেন, ধর্ম ধর্ম ধর্ম, হিন্দু হিন্দু ভাই ভাই, এর থেকে অন্তত দূরে রাখুন তাকে, তার সাহিত্য জগতেই তাকে বিচরণ করতে দিন। আজকের এপিসোড এইটুকুই, পরের এপিসোডে আসছি অন্য বিষয় নিয়ে। ধন্যবাদ।